সংযোগ সড়ক অসম্পূর্ণ রেখেই বহুল প্রত্যাশিত তিস্তা সেতু বর্তমানে মাওলানা হামিদ ভাসানী সেতু আগামীকাল বৃহস্পতিবার উদ্বোধনের জন্য চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই সেতু গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর খেয়াঘাটকে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার চিলমারী খেয়াঘাটের সঙ্গে সংযুক্ত করে।
দেশটা তো আমাদের, দেশের কল্যাণে কাজ করেছি, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি, নিজের ভাগ্য করতে তো যাইনি।
গাইবান্ধা কুড়িগ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরে তিস্তা নদীর উপর একটি সেতুর দাবি জানিয়ে আসছিলেন, যাতে দুই জেলার মধ্যে যাতায়াত সহজ হয়। জনগণের সেই দাবির পরিপ্রেক্ষিতে প্রকল্পটি অনুমোদন দেওয়া হয় এবং দুই হাজার বারো সালে নির্মাণ কাজ শুরু হয়। যদিও দুই হাজার তেইশ সালের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে এখন সবকিছু সম্পন্ন হয়েছে। এক হাজার চারশো নব্বই মিটার দৈর্ঘ্য এই সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে আটশো পঁচাশি কোটি টাকা।
যা শুনি যে আমরা নাকি কিছুই করি নাই। আসলে বাংলাদেশের মানুষ তো ছয় ঋতুর দেশ, দুই মাস পর পর ঋতু বদলায়, পাখির ডাক বদলায়, পশু পাখির কলতানির বদলায়, বাতাসের গতি বদলায়, মানুষের মনও বদলায়, আর যা কিছু করি ভুলে যায়।
সেতুটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি তত্ত্বাবধানে Saudi Fund for Development S F D ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে নির্মিত হয়েছে। China State Construction Engineering Corporation সেতুটি নির্মাণ করেছে। এই প্রকল্পের অংশ হিসেবে হরিপুর ব্রিজ পয়েন্ট থেকে সুন্দরগঞ্জ উপজেলা শহর পর্যন্ত পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্য বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ও সাদুল্লাপুর উপজেলার ধাপের হাট থেকে হরিপুর ব্রিজ পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছে। মোট ব্যয়ের মধ্যে মূল সেতু নির্মাণে ব্যয় হয়েছে দুইশো উনআশি কোটি সাতচল্লিশ লাখ টাকা, সড়ক নির্মাণে দশ কোটি পঁচিশ লাখ, নদী ব্যবস্থাপনায় আট কোটি পঞ্চান্ন লাখ এবং ভূমি অধিগ্রহণে ছয় কোটি টাকা ব্যয় হয়েছে বলে এলজিইডি কর্মকর্তা জানিয়েছেন। সেতুটিতে রয়েছে তিরিশটি পিলার, যার মধ্যে আটাশটি নদীর মধ্যে এবং দুটি তীরের পাশে অবস্থিত। প্রায় সোয়া তিন কিলোমিটার নদী ব্যবস্থাপনার আওতায় আনা হয়েছে এবং সেতুর দুই পাশে মোট সাতান্ন দশমিক তিন কিলোমিটার সড়ক নির্মাণ করা হয়েছে, যার মধ্যে চিলমারি থেকে মাটিকাটা পর্যন্ত সাত দশমিক তিন কিলোমিটার এবং ধাপের হাট থেকে হরিপুর পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার। সেতুটি চালু হলে গাইবান্ধা কুড়িগ্রামের মধ্যে ভ্রমণের দূরত্ব প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার কমে যাবে, ফলে চলাচল ও বাণিজ্য অনেক সহজ হবে।
দেশটা আমাদের, এ দেশকে আমরা চিনি, এর ভালো মন্দ কি আমরা বুঝি। কোথা থেকে একজন উড়ে এসে বলবে আর সেটাই মানতে হবে সেটা না।
এটি দেশের ইতিহাসে এলজিইডি কর্তৃক নির্মিত সবচেয়ে বড় সেতু।